আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি গ্রন্থের আলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন চিরকাল সবখানে জ্বালিয়ে গেছেন, সাহাবাদের মাঝে, আবার সাহাবারা তাবিঈদের মাঝে, তাবিরা তাবে তাবিঈনদের মাঝে এবং তাবে তাবিঈনরা সালফে সালেহিনদের মাঝে। কিন্তু আজ কি হয়ে গেছে? রাসূল কারীমের যুগে তো একটি গ্রন্থ ছিল, আজ ইসলামের নামে এত সব গ্রন্থ কেন? আর এই গ্রন্থ ছেড়ে যারা ধর্মের নামে বিভিন্ন গ্রন্থকে নিয়ে পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে গেছে, তাদের সাথে কি আপনি যোগ দিতে চান? যদি আপনি যোগ দেন তাহলে আপনি কোরআনের আলো জীবন থেকে নিভিয়ে ফেলবেন এবং মানুষের কাছে পৌঁছতে পারবেন না। কোরআনে যদি আমরা ছয় নম্বর সূরা আল আনআম এর উনিশ, কুড়ি, একুশ এই তিনটি আয়াত দেখি, তাহলে এখান থেকে আমরা যে শিক্ষা পাই সে শিক্ষা হলো, আল্লাহ বলছেন কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, তুমি বলে দাও সর্বশ্রেষ্ঠ সাক্ষ্যদাতাকে। কুল, তুমি বলে দাও আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম, আল্লাহ আমার এবং তোমাদের মাঝে সাক্ষ্যদাতা হিসাবে যথেষ্ট। ওয়া উহিয়া ইলাইয়া হাযাল Quran, আর এই কোরআনই আমার দিকে ওহী করা হচ্ছে। লিয়ুনযিরাকুম বিহি ওয়া মান বালাগ, এরই সাহায্যে আমি তোমাদেরকে যেন সতর্ক করতে পারি আর যে পর্যন্ত পৌঁছবে সে পর্যন্ত। আ ইন্নাকুম লাতাশহাদুনা আন্না মা আল্লাহি আলিয়াতান উখরা, তোমরা কি এর সাক্ষ্য দিতে চাচ্ছ যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ রয়েছে, আল্লাহ তাআলার সাথে অন্য কোনো ইলাহ রয়েছে? কুল, মানুষেরা সাক্ষী দিলেও তুমি বলে দাও লা আশহাদ, আমি তো তেমন সাক্ষ্য দিতে চাচ্ছি না। কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন, তুমি বলে দাও আল্লাহ তিনি একক ইলাহ, আর তোমরা যেসব জিনিসের শরীক করে যাচ্ছ সেসব থেকে আমি একেবারে দায়মুক্ত, একেবারে আমি নির্লিপ্ত। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তারা সেই কিতাবটিকে এমনভাবে চেনে যেমন তারা তাদের সন্তানদেরকে চেনে। আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, যারা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করেছে, ফাহুম লা ইউমিনুন, তারা কখনো বিশ্বাস করতে চাইবে না। ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি, যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার নিদর্শনকে প্রত্যাখ্যান করে তার অপেক্ষা অধিক জালিম আর কেই বা হতে পারে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো দুর্নীতিবাজদেরকে কামিয়াবি দিবেন না। তো এই তিনটি আয়াতের দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি রাসূলের যুগে এই গ্রন্থটি ছিল। তিনি মানুষের সমস্যা সমাধানে এই গ্রন্থ খুলে দেখাতেন এবং তিনি বলতেন ওয়াউহিয়া ইলাইয়া হাযাল কোরআন লিয়ুনজিরাকুম বিহি ওয়া মান বালাগ। তিনি মানুষকে সতর্ক করতেন এই কোরআন দ্বারা। আর আপনি আজ নিজেকে ধার্মিক পরিচয় দিচ্ছেন, নিজেকে আপনি বলছেন আপনি একজন সত্য প্রচারক, এমত অবস্থায় আপনার কাছে রয়েছে কোরআনের বিপরীত মানব রচিত গ্রন্থ। আপনি একটি দাবির উপরে আসেন যেটা সত্য দাবি, সেটা হলো আপনি যদি দ্বীনের দায়ী হয়ে থাকেন তাহলে আপনার কাছে শুধুমাত্র একটি গ্রন্থই থাকতে হবে যা রাসূল করিমের কাছে ছিল। যদি আপনার কাছে একাধিক গ্রন্থ থাকে তাহলে আপনিই হচ্ছেন রাসূল করিমের প্রথম দুশ্মন, শত্রু এবং ইসলামের একজন বিপরীত ব্যক্তি। কথায় কথায় অমুকই অমুক এই বলেছে, তমুক তাই বলেছে, সেখান থেকে এই শোনা গেছে, অমুক দেশের গ্রন্থতে এই লেখা রয়েছে, ইরাকি গ্রন্থতে আমরা এই পাই, উজবেক গ্রন্থতে আমরা এই পাই, ইরাকি মতবাদে আমরা এই দেখতে পাই, উজবেকিস্তানের মতবাদে আমরা এটা খুঁজে পাই, হিন্দুস্তানের মতবাদে আমরা এটা পাই, মওদুদী সাহেবের চিন্তাধারাতে আমরা এটা দেখতে পাই। পান, সমস্যা কোথায়? কিন্তু এই তিনটি আয়াত আপনি জীবন থেকে যদি এই কোরআন বাদে অন্য কোনো কিছু প্রবেশ করান তাহলে কোরআন আপনার থেকে ছুটে যাবে আর আপনার কাছে সব ধরনের নলেজ আসবে, কিন্তু আপনি থাকবেন মূর্খ। কারণ রাসূলের প্র্যাকটিস কি ছিল? ওয়াউহিয়া ইলাইয়া হাযাল কোরআন লিয়ুনজিরাকুম বিহি ওয়া মান বালাগ। আর আপনি জাকারিয়া সাহেবের লেখা গ্রন্থ নিয়ে পৃথিবী ঘুরছেন, ইলিয়াস কাদরি সাহেবের লেখা ফয়জানে সুন্নাত নিয়ে পৃথিবী ঘোরাফেরা করছেন, আশরাফ আলী থানভী সাহেবের বেহেশতে জেওরকে ইসলামের গ্রন্থ মনে করছেন। নিজের ব্যক্তিত্বকে একটু জিজ্ঞেস করে নিন, নিজের ব্যক্তির কাছে জিজ্ঞেস করে নিন যে আপনি এই আয়াতের দৃষ্টিতে কি করছেন। সিয়াই সিত্তার পিছনে যে, কুতুবে আরবার পিছনে যে আপনি হিংসুক হচ্ছেন, রাসূল করিম আপনাকে হিংসা শিক্ষা দিচ্ছেন? কখনো তিনি হিংসা শিক্ষা দেননি দেননি। হিংসা শিক্ষা দিচ্ছে আবু আব্দুল্লাহ ইসমাইল আল বুখারী, হিংসা শিক্ষা দিচ্ছে চারটি ইমামদের ব্যাপারে যেসব মাযহাব পৃথিবীতে রয়েছে তারা এক মাযহাব আর এক মাযহাবকে দেখতেই পারে না, সুন্নি শিয়াদেরকে দেখতে পারে না, শিয়াদের কুতুবে আরবা মানুষকে হিংসা শিক্ষা দিচ্ছে।
কোরআন হিংসা শিক্ষা দেয় না। আল্লাহ বলছেন লিয়ুনজিরাকুম বিহি ওয়া মান বালাগ, আপনি মানুষকে সতর্ক করতে চান, কোরআনের মাধ্যম দিয়ে সতর্ক করুন। এটি রাসূল কারীমের দাইমি প্র্যাকটিস, দাইমি সুন্নাত। এর বিপরীত ফাজাইলের গ্রন্থ, মাসাইলের গ্রন্থ, মুঘলদের সেই ফতোয়ার গ্রন্থ নিয়ে আপনি মনে করছেন আপনি ইসলামের উপর প্রতিষ্ঠিত রয়েছেন, অসম্ভব। মুঘলদের ইতিহাস আপনার আর আমার অজানা না। তারা একদিকে বড় বড় পাপী ব্যক্তি ছিল, রাজ্যের অর্থ নষ্ট করে তাজমহল তৈরি করেছিল, কুতুব মিনার তৈরি করেছিল, এটা মানুষের কল্যাণের কোনো কাজ ছিল না। আর একদিকে এদের ইতিহাস লেখা হচ্ছে যে কুতুবউদ্দিন আইবেক তাহাজ্জুদ গুজার ছিলেন, বাদশাহ শাহজাহান তাহাজ্জুদ গুজার ছিলেন। সব ফাউল কথাবার্তা। এই কথাবার্তার কোনো সত্যতা মুসলিমরা অন্তত দিবে না। রাজ্যের অর্থ নষ্ট করে শুধু তাজমহল বানাতে যে পুরা রাজ্যের অর্থ নষ্ট হয়ে গেছে। আপনি একটু অপচয়ের দৃষ্টিতে দেখুন, তাহলে বুঝবেন তারা কেমন লোক ছিল। তাদের ফতোয়া নিয়ে যারা দাসী রাখাকে বৈধ বলতো, তাদের ফতোয়া নিয়ে আপনার গর্ব, আর আপনি মনে করছেন যে আপনি একজন বড় শিক্ষিত। মুসলিমরা আপনাদেরকে চেনে। ইসলাম কোরআনের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবিয়িন, তার চিরজীবনের প্র্যাকটিস হলো ওয়াহি ইলাইয়া হাযাল কোরআন। তিনি কখনো বলেননি হাযাল হাদিস, হাযাল ফিকাহ, হাযাল উসুল, হাযাল বালাগা, কোনো দিন তিনি বলেননি। তাহলে আপনি কেন এসবের পিছনে যে আপনার মূল্যবান সময়কে নষ্ট করছেন? একজন মুসলিম ইনশাআল্লাহ কখনো করবে না।